নমস্কার, PB's Diary-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভাইফোঁটা, ভালোবাসার আশীর্বাদের এক পবিত্র বন্ধন। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই উৎসব পালিত হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। এই উৎসবের সঙ্গে দুটি প্রধান পৌরাণিক গল্প জড়িত। মৃত্যু দেবতা যম তার বোন যমুনার বাড়িতে আসেন। যমুনা তাকে ফোঁটা দেন আর যম আশীর্বাদ করেন যে এই দিনে ভাই যদি বোনের বাড়িতে এসে তার হাতের ফোঁটা নেয়, তবে অকাল মৃত্যুর আশঙ্কা থাকবে না। আর এক মত অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করার পর তার বোন সুভদ্রার কাছে গেলেন। সুভদ্রা তার কপালে ফোঁটা দিয়ে মিষ্টি খাওয়ান। এখান থেকেই ভাতৃদ্বিতীয়ার প্রচলন। শুধু হিন্দু নয়, জৈন ধর্মেও আছে এর ঐতিহাসিক যোগ। 527 খ্রিস্টপূর্বাব্দে ধর্মগুরু মহাবীরের মৃত্যুর পর তার শিষ্য ও ভাই নন্দীবর্ধন শোকে অনশন শুরু করেন। তখন তার বোন তাকে ফোঁটা দিয়ে আহার করান। সেই দিন থেকেই জৈন সমাজেও শুরু হয় ভাতৃদ্বিতীয়া। দিনে বোনেরা ভাইয়ের কপালে চন্দন, ধান, দূর্বা আর স্নেহের ফোঁটা এঁকে দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। বিনিময়ে ভাই দেয় জামা কাপড়, মিষ্টি কিংবা ছোট্ট উপহার। আজও এই দিন আমাদের শেখায় ভালোবাসা, যত্ন আর পারস্পরিক সম্মানই জীবনের সবচেয়ে বড় উপহার। সবাইকে ভাইফোঁটার শুভেচ্ছা। ভালো থাকুন।